Hello friends, welcome to my channels MS blogs. তো দেখতেই পাচ্ছেন আমি একটু বেরিয়েছিলাম, আজকে ডক্টরের কাছে গিয়েছিলাম। তো পাটা এখনও দেরি আছে, 15 দিন বাদে, তবু একবার চেক আপ করতে গিয়েছিলাম। ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, গতকাল রাতে ভীষণ ভীষণ যন্ত্রণা হয়েছিল, তাই আবার ডক্টরের কাছে গিয়েছিলাম। তো পাটা ভীষণ কষ্ট হচ্ছে আমার। এইমাত্র চেঞ্জ করলাম, দিয়ে একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে রেস্ট করব। পাটা সমানে সোজা দিকে ফেলে রাখতে হয় দেখে আমি বসে বসে কথা বলি। দেখতেই পাচ্ছেন যে আমি একেবারে স্টিল হয়ে বসে আছি, ভীষণ কষ্ট হচ্ছে। তা সত্ত্বেও একটু মন যাচ্ছে যে একটা শর্ট ভিডিও দিলাম, যে মনও মানছে না। আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি, কিন্তু সময় হয়ে ওঠে। এখন সময় আছে, কিন্তু আমার পাটা ভীষণ ভীষণ মানে খুব ব্যথা, নাড়াচাড়া করতে পারি না, তাই ভীষণভাবে কষ্ট হচ্ছে। কীভাবে বলবো, কীভাবে জানাবো আমি জানি না। তো প্লিজ আর তেমন কিছু বলবো না। ভীষণ ভীষণ পাটা ব্যথা, কষ্ট হচ্ছে। তো আমি আবার বলবো যে একেবারে শূন্য হাতে ফিরলে কেমন লাগে, সবাইকে কেমন লাগে যে আমাকেই শূন্য হাতে, সেই রকম মানে শূন্য মনে হচ্ছে আমাকে। কারণ আমার পাশে থেকে একটুখানি সাপোর্ট করলে যে সবাই, আমি চাই সবাই আমার বন্ধু হও, যে আমার পাশে থেকে একটুখানি সাপোর্ট করো প্লিজ। দিনের শেষে যেন না আমাকে মানে শূন্য হাতে ফিরতে হয়, মানে জিরো হয় নিটফল। আমি শুধু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, কিন্তু তার নিটফল কি হচ্ছে না জিরো। আমি সেরকম না ভেবে যে কি ভাববো, আমি যে একটুখানি সাপোর্ট চাইবো তোমাদের কাছ থেকে, প্লিজ তোমরা আমাকে একটুখানি হেল্প করো আর সাপোর্ট করো, আর কিচ্ছু নয়, আর কিছু বলবো না। প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে একটুখানি হেল্প করো। তাহলে আমি কি জানবো আমি খুবই গরিব দেখে আমাকে কেউ সাপোর্ট করছে না। হ্যাঁ, আমি সত্যিই গরিব, খুবই গরিব। আর কি বলবো, আর তেমন কিছু বলার নেই। টাটা।